আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি রসায়নের দ্বিতীয় বেসিক পার্ট 2 আণবিক ভর নির্ণয় নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ আমি এখানে লিখে রাখছি আণবিক ভর নির্ণয় আর বেসিক পার্ট 2। আমি কয়েকটা যৌগ লিখে রাখছি আগে থেকেই, sulphuric acid, hypophosphoric acid, ammonia, carbon dioxide, methane. আমরা এই যৌগগুলোর মধ্যে তিনটা যৌগের আণবিক ভর নির্ণয় করে তোমাদেরকে দেখাবো। আশা করি এই তিনটা করলে বাকি সবগুলো একই সিস্টেমে করা যাবে। তো প্রথমে আমরা সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর নির্ণয় করব। আমরা সালফিউরিক অ্যাসিড H2SO4 এটার করবো আমরা সালফিউরিক অ্যাসিড। যদি আমরা সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর নির্ণয় করি তাহলে প্রথমে আমরা প্রশ্নটা লিখি, আণবিক ভর নির্ণয় করো, প্রশ্নটা লিখে রাখলাম। প্রথমে আমাদেরকে এই মৌলগুলোর পারমাণবিক ভর জানতে হবে। মৌলগুলোর পারমাণবিক ভর কোথায় আছে? মৌলগুলোর পারমাণবিক ভর পর্যায় সারণীতে আছে। তোমরা দেখতে পাবা পর্যায় সারণীতে হাইড্রোজেনের যে ভর আছে ওখানে দুইটা সংখ্যা আছে, দুইটাই এক এক, মানে হাইড্রোজেনের ভরও এক, পারমাণবিক সংখ্যা কি এক। এরপরে যদি সালফারের ভরটা একটু দেখো, সালফারের ভরে দেখবা দুইটা, সেখানে দুইটা অঙ্ক আছে বা সংখ্যা আছে, একটা হচ্ছে 16 আর একটা হচ্ছে 32। মানে সালফারের পারমাণবিক সংখ্যা 16 আর ভর হচ্ছে কত? 32। ভর হয় বেশিটা। আবার অক্সিজেনের ভর যদি তুমি দেখো এখন খুলে পর্যায় সারণীতে 62 পেজ আছে, সেখানে দেখবা সেখানেও দুইটা অঙ্ক আছে, একটা হচ্ছে 8 আর একটা হচ্ছে 16। তাহলে 8 হচ্ছে কি? 8 হচ্ছে সংখ্যা আর 16 হচ্ছে কি ভর, মানে বেশিটা হয় কি ভর। আমরা আলোচনা করব ভর নিয়ে। আমি একটু আগে এই অংশটা একটু বুঝিয়ে দিলাম, অনেকের হয়তো মানে ভর পারমাণবিক সংখ্যা নিয়ে জটিলতা থাকতে পারে। তো প্রথমে আমরা এখানে দিয়ে লিখবো, এখানে হাইড্রোজেনের পারমাণবিক ভর, হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে 1। এরপর সালফারের পারমাণবিক ভর, সালফারের পারমাণবিক ভর হচ্ছে 32। এরপরে অক্সিজেনের পারমাণবিক ভর সেটা হচ্ছে 16। এই বিষয়গুলো তোমার আগে মনে রাখতে হবে বা মুখস্থ থাকতে হবে, অথবা যদি এখন না পারো তাহলে তোমরা পর্যায় সারণী আছে, পর্যায় সারণী থেকে দেখে দেখবা, যেটা বেশিটা সেটা দিয়ে করতে হয়, সেটা হচ্ছে পারমাণবিক ভর। তাহলে আমরা আগে দেওয়া আছে এটা এভাবে করে লিখবো। এবার এই যৌগের আণবিক ভর নির্ণয় করব। আমি একটু সংক্ষেপে করার চেষ্টা করি। H2SO4 এর আণবিক ভর, আণবিক ভর কত হবে? একটু ভালো করে মনোযোগ দিলে আশা করি বুঝতে পারবে। এখানে প্রথমে আছে কি হাইড্রোজেন, আমরা দেখতে পাচ্ছি হাইড্রোজেন আছে 1, তাহলে এই হাইড্রোজেনে 1 বসাবো। গায়ে আছে কত? হাইড্রোজেন 2, গায়ে যে থাকবে সে গুণ করবে, মানে তারে গুণ করে দিব আমরা 1 × 2। এবার আমরা এই মৌল থেকে এক মৌল থেকে অপর মৌলে যাব। যখন আমরা এক মৌল থেকে অপর মৌলে যাব তখন প্লাস দিতে হবে, দিলাম প্লাস। আমাদের এরপর আছে সালফার, সালফার আছে 32, 32, আমরা 32 বসাবো।
এরপরে আমরা সালফার থেকে এবার অক্সিজেনে যাব। সালফারের গায়ে কিন্তু কেউ নাই, এই জন্য সালফারকে কিছু দিয়ে গুণ করতে হবে না, মানে 32কে কিছু দিয়ে গুণ করতে হবে না। সালফার থেকে এবার আমরা অক্সিজেনে যাব। তো অক্সিজেনে যেতে হলে আমাদের আবার একটা প্লাস দিতে হবে। আমরা বলছি এক মোল থেকে আরেক মোলে গেলে প্লাস দিতে হয়। এবার অক্সিজেনটা দেখে অক্সিজেন আছে 16, তাহলে আমরা 16 বসালাম। অক্সিজেনের গায়ে আছে কত? 4, তাহলে আমরা গায়ে যে 4 আছে 4 দিয়ে এখানে গুণ করে দিব। গায়ে যেটা থাকবে সেটাকেই হবে, গুণ হবে। এখন তোমরা ক্যালকুলেটরে তুলে দাও অথবা যেভাবেই করো ক্যালকুলেশনটা করলে দেখবা যে 98 পাবো। আচ্ছা, আমি আরেকবার একটু এই জিনিসটা একটু বুঝাই। প্রথম কাজ হচ্ছে আমরা দেওয়া আছে লিখবো এখানে দিয়ে, এখানে হাইড্রোজেনের পারমাণবিক ভর লিখলাম পর্যায় সারণী থেকে দেখে যেটা বেশি, সালফারের পারমাণবিক ভর লিখলাম 32, অক্সিজেনের পারমাণবিক ভর লিখলাম 16, H2SO4 এর আণবিক ভর লিখলাম। লেখার পরে দেখো প্রথমে আছে হাইড্রোজেন, তাহলে হাইড্রোজেন আছে 1, 1 বসালাম, তার গায়ে আছে 2, 2 দিয়ে আমরা গুণ করে দিলাম। এরপর এই মৌল থেকে যদি আমরা এই মৌলে যাই, এক মৌল থেকে আরেক মৌলে গেলে প্লাস দিতে হয়, আমরা দিলাম প্লাস। সালফার আছে কত? সালফার আছে 32, আমরা 32 বসালাম। বসানোর পরে আবার আমরা এই মৌল থেকে অপর মৌলে যাব, সালফারের গায়ে কেউ নাই, এই জন্য 32 কিছু দিয়ে গুণ করতে হবে না। আমরা এবার যখন সালফার থেকে অক্সিজেনে যাব তখন আমরা আবার প্লাস দিব, দেওয়ার পরে অক্সিজেন আছে, অক্সিজেন আছে 16, 16 বসালাম, তার গায়ে আছে 4, 4 দিয়ে তাকে গুণ করে দিব, গায়ে যে থাকবে সেই গুণ হবে। এবার তোমরা ক্যালকুলেশন করলে 98 পাবো। আশা করি বুঝতে পারছো। আমি আরেকটা যৌগের একটু আণবিক ভর নির্ণয় করব। আশা করি এটা প্রথমটা বুঝলে বাকিগুলো আরেকটু সহজ হয়ে যায়। আমি এটা মুছাই না, আমার তাহলে একটু শর্টকাটে একটু করতে পারবো সেটা। আমাদের পরে যোগ আছে হাইপোফসফরিক অ্যাসিড বা ফসফরিক অ্যাসিড বলা হয়। আমরা লিখি H3PO4 এর আণবিক ভর নির্ণয় করো। আচ্ছা, প্রথমে আছে হাইড্রোজেন, তাহলে আমরা হাইড্রোজেন লিখে এখানে লিখি, এখানে বা দেওয়া আছে, এগুলো পর্যায় সারণী থেকে তোমরা দেখে নিবা। এখানে হাইড্রোজেনের পারমাণবিক ভর আছে কত? 1। এরপরে আমরা ফসফরাসেরটা লিখবো, ফসফরাসের হচ্ছে 31। এগুলো আমি মুখস্থ করে নিছি, এই জন্য আমি মুখস্থ লিখতে পারতেছি। অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে কত? 16, সেটা আগেরই ছিল, লিখে নিলাম। এবার আমরা এটা বের করব H3PO4 এর আণবিক ভর। আচ্ছা, আমরা প্রথমে দেওয়া আছে এটা লিখলাম, দ্বিতীয় যৌগটা করতেছি এখন। প্রথম যৌগটা যেহেতু আমি করে ফেলছি, মুছে ফেলি আমি একটু, দ্বিতীয় যৌগটা মুছে ফেললাম, প্রথম যৌগটা আমরা এখন দ্বিতীয় যৌগ করতেছি। তো হাইড্রোজেন দেওয়া আছে এগুলো লেখার পরে এগুলা পর্যায় সারণী থেকে দেখে লিখবা। আমাদের প্রথমে হাইড্রোজেন আছে, হাইড্রোজেন আছে 1, আমরা 1 লিখলাম, তার গায়ে আছে 3, তাহলে সেটার গুণ করবো কত দিয়ে? 3 দিয়ে গুণ করবো। এই মৌল থেকে এই মৌলগুলো আমরা প্লাস দিতে হয়, আমরা দিলাম প্লাস। ফসফরাস আছে, ফসফরাস আছে 31, আমরা 31 বসাই ফেললাম। এখন দেখা যাচ্ছে যে এটা তো ফসফরাস 31 বসালাম, এই মৌল থেকে এটার সাথে আর কিছু নাই, মানে গায়ে কিছু নেই, এই জন্য এটাকে কিছু দিয়ে গুণ করতে হবে না। আমরা আবার এটা থেকে যখন অক্সিজেনে যাব তখন আবার 16 দিয়ে গুণ করব, সরি আমরা অক্সিজেনে আছে কত? 16, সেটা 16 বসাই ফেললাম। অক্সিজেনের গায়ে আছে কত? 4, আমরা 4 দিয়ে সেটাকে গুণ করে দিব।
শেষ। আমরা আরেকবার বলি, প্রথমে হাইড্রোজেন আছে, হাইড্রোজেন আছে 1, 1 বসালাম। হাইড্রোজেনের গায়ে আছে 3, আমরা 3 দিয়ে গুণ করলাম। এই মৌল থেকে এই মৌল গেলে প্লাস দিতে হয়, দিলাম প্লাস। এরপর ফসফরাস আছে, ফসফরাস আছে 31, 31 বসালাম। আবার ফসফরাস থেকে আমরা যদি অক্সিজেনে যাই তখন প্লাস দিতে হবে, দিলাম প্লাস। অক্সিজেন আছে 16, 16 বসালাম। তার গায়ে আছে 4, 4 দিয়ে তাকে গুণ করে দিলাম। এবার তুমি যদি ক্যালকুলেশন করো ক্যালকুলেটরে, তখন দেখবে যে 98 পাবো। আমরা আরেকটা মৌলের আরেকটা যৌগের আণবিক ভর নির্ণয় করবো। এরপরে বাকি যে দুইটা আছে ওই দুইটা তোমরা আমাদের সমাধান করে পাঠাবা কমেন্টে। কার্বন ডাইঅক্সাইড আর মিথেন এই দুইটার কথা হয় সেটা আমাদের একটু পাঠাবা। আমাদের এই যৌগটাও শেষ, আমরা অ্যামোনিয়া করব। NH3, ammonia NH3। আমরা লিখলাম NH3 আণবিক ভর নির্ণয় করো। তাহলে প্রথমে এই তিন নাম্বারটা একটু মুছে দিয়ে, এতগুলো লাগবে না আমাদের। নাইট্রোজেনের আর পারমাণবিক ভর আর লাগবে হাইড্রোজেনের পারমাণবিক, যে এখানে যেটা আছে সেটা খুঁজে নিতে হবে আর কি। নাইট্রোজেন হচ্ছে 14 আর হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে 1। আমরা যৌগটা লিখে NH3 এর আণবিক ভর। তাহলে প্রথমে নাইট্রোজেন আছে, নাইট্রোজেনের আমরা লিখে রাখলাম 14, তাহলে 14 লিখবো। এরপরে তার গায়ে কেউ নাই, তার মানে তাকে কিছু দিয়ে গুণ করতে হবে না, আমরা এই মৌল থেকে অন্য মৌলে চলে যাব। আমরা যদি প্রথম মৌল থেকে দ্বিতীয় মৌলে যাই তখন প্লাস দিতে হবে, প্লাস দিলাম। হাইড্রোজেন হচ্ছে কত 1, আমরা 1 বসালাম। হাইড্রোজেনের গায়ে আছে 3, আমরা 3 দিয়ে গুণ করব। তাহলে এবার যদি আমরা ক্যালকুলেশন করি, 3 একে 3, 3 আর 14 হচ্ছে কত 17। আমরা আরেকবার বিষয়টা বুঝি। আমাদের এখানে নাইট্রোজেনের হচ্ছে, নাইট্রোজেন আছে প্রথমে, তাহলে নাইট্রোজেন হচ্ছে 14, সেই 14 বসালাম। এরপরে নাইট্রোজেন থেকে যখন হাইড্রোজেনে যাব তখন প্লাস বসাতে হবে, দিলাম প্লাস। হাইড্রোজেন আছে কত, হাইড্রোজেন আছে 1, 1 বসালাম। হাইড্রোজেনের গায়ে আছে 3, 3 দিয়ে গুণ করলাম, টোটাল হবে কত 17। আশা করি বুঝতে পারছি।